প্রিয় কৃষক বন্ধুরা, আধুনিক কৃষি এই চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে সালাম ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের চাষবাস। আজকে আমি আপনাদেরকে শসা চাষ সম্বন্ধে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শসা চাষ একটা সহজ চাষ। এই চাষটা যে কেউ যে কোনো জমিতে যে কোনো সময় করা যায়। এই চাষের জন্যে প্রধানত শুকনো মাটি হওয়া চাই, অর্থাৎ যে জমিতে জল দাঁড়ায় না সেই রকম মাটি নির্বাচন করতে হবে বা সেই রকম জমি নির্বাচন করতে হবে। বিশেষত এটা বর্ষাকাল, এখন আকাশে মেঘ, ঝরা মাসে চড়াম চড়াম করে বৃষ্টি দিয়ে আবার বিদায় নেয়। তাই নিজেকে খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে জমির ওপর। যখনই আপনার জমি বতর হয়ে যাবে বা মাটি উর্বর বা আলগা হয়ে যাবে, তখনই এগুলি ফাওড়া দিয়ে কুঁড়ে ঘাস ছাড়িয়ে দেন। বর্ষাকালে প্রধানত সেচের দরকার হয় না, তাই জমির কাঠামো এমনভাবে তৈরি করুন যাতে আপনার জল সম্পূর্ণভাবে জমি থেকে নিকাশ হয়। পরিমিতভাবে মাটির পরিচর্যা করুন। শসা গাছের প্রধান শত্রু হলো ঘাস। যে জমিতে প্রচুর ঘাস জন্মাবে সেই জমিতে শসার ফলন অনেক হারে কমে যাবে। তাই ফাওড়া দিয়ে খুব ধীরে ধীরে গাছের গোড়া পরিষ্কার করুন এবং ঘাস থাকলে খুব শীঘ্রই তা তুলে ফেলুন সতর্কতার সহিত। আগাছা বা ঘাস যদি গাছের গোড়াতে জন্ম নেয় তাহলে সেগুলি হাত দিয়ে তুলে ফেলুন। সেখানে ফাওড়া বা অন্য কিছু দিয়ে গাছের ক্ষতি করবেন না।
বর্ষাকালে যে কথাটা না বললেই নয় তা হলো, এই সময় পোকামাকড় বা হলুদ মাকড়ের খুব আমদানি হয়, ফলে শসা গাছের পাতা ঝাঁঝরা করে দেয়। তাই তিন দিন পর পর কীটনাশক স্প্রে করুন আর নিয়মিত গাছগুলিকে লক্ষ্য করুন যে সেগুলিতে পোকামাকড়ের আক্রমণ আসছে কি না। সাধারণত মাকড়ে কামড়ালে শসার পাতাগুলি পুরো জালি জালি হয়ে যাবে বা ফুটো ফুটো হয়ে যাবে এবং শসার বৃদ্ধি পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই শসা গাছের বৃদ্ধি ঠিকমতো গতি দিতে তিন দিন অন্তর অন্তর স্প্রে করুন। এটা বিশেষ করে বর্ষাকালে। বর্ষাকালে এমনিতেই পোকামাকড়ের উপদ্রব অনেক বেশি হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন, এই কামনা করে আজকের ভিডিও এই।